তে আমিনা রাদিয়াল্লাহু তাআলাহা বলেন আজকে সেই রাত যেই রাতে রজবের প্রথম তারিখ আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনের নূর মোবারক আমার শেখোমের মধ্যে আসছে এরপরে দুই মাস পরে হযরতে আব্দুল্লাহ তেকাল করলেন এইভাবেই আমি দশ মাস দশ দিন আমার সন্তানকে গর্বে রেখেছি অন্যান্য মেয়েদের মতো আমার কোন প্রসব বেদনা নাই আমার কোন পরিবর্তন নাই অন্যান্য মেয়েরা যেমনি ভাবে সন্তান প্রসবের পূর্বে বিভিন্ন চিহ্ন দেখা যায় আমার কাছে কোনো চিহ্ন নাই বরং আমি দেখেছি প্রতি মাসে এক একজন নাম বিআই গ্রামে শেষে আমি নবীর মাকে সালাম দিচ্ছে এ আমেনা তোমাকে সালাম জানাচ্ছি

এ গেলাম আমি যখন একাকী হয়ে গেলাম দেখলাম আমার সামনে একটা সাদা পাখি আসছে এই সাদা পাখিটা আমার সামনে বসে রইছে এবার দেখতেছি ওই সাদা পাখি আমি আমেনার উপরে দিয়ে যখন গেল তার পালকটা আমি আমেনার বুকের সাথে লাগার সাথে আমার ভয় চলে গেল আমার শরীর আলোকিত হয়ে গেল শুধু তাই নয় আমেনা বলেন আমি দেখতে পাচ্ছি আমার সামনে এক গ্লাস শরবত যেগুলা দুধের মতো লাগছে আমি পিপাসার্ত ছিলাম আমি এগুলা কে ফেললাম এগুলা খাওয়ার পরে আমি যখন এগুলা খেলাম আমার ভিতর থেকে ভয় চলে গেল আমার চোখের পর্দা উঠে গেল আমি সবকিছু দেখতে পাচ্ছি আসমানি জগৎ দেখতে পাচ্ছি আমি দেখতে পাচ্ছি আমি এত কোণে কাছিলাম কিছু লম্বা লম্বা মহিলা যাদেরকে দেখতে আব্দুল মান্নাফের কন্যার মতো লাগতেছে গাছের মতো একটু লম্বা টাইপের এই মহিলাগুলা আমার সামনে এসে একজন ডানে একজন বামে একজন আমার পিছনে বসে গেলেন একজনকে জিজ্ঞেস করলাম আপনি কে ইনি বলেন আমি আদম সাফিউল্লাহর istri আপনার মা হযরতে হাওয়া আলাইহিস সালাম একজন বলেন আমি ইসার হুল্লার মা হাজরতে মারিয়াম আরেকজন বলেন আমি ফেরাউনের স্ত্রী হাজরতে আসিয়া রাজি আল্লাহ আর দেখেন দেখেন আসমান থেকে জান্নাত থেকে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য ফেরেস্তারা আপনার নবীকে ইমামুল আম্বিয়াকে রিসিভ করানোর জন্য পাঠিয়েছেন হজরত হওয়া মারিয়াম হজরা

কে সেই জন্নত আসিল এই ধরারি বুকে আল্লাহ আসমানের কারাজি পড়িল জোকে কত জোকে পড়ে আল্লাহর নাবি কে নাবিকে সেই জন্য आशिलो इर खे सला चुण আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিলেন এ জরিদওয়ান জান্নাতের দরওয়ান জান্নাতের দরজা খুলে দাও আর তা বেহেশতের দরজা খুলে দাও জান্নাতুল ফেরদাউস খুলে দাও সাথে সাথে দরজা যখন খুলে দিলেন ওই জান্নাত থেকে এমন সুগন্ধ আসতেছে এমন বাতাস আসতেছে যেই বাতাসে রহমতের বাতাস প্রবাহিত হচ্ছে সমগ্র कायनात खुशबू হয়ে গেছে সমগ্র कायनात এত উজ্জ্বল হয়ে গেছে না জানি কে আসতেছেন আল্লাহ রাব্বুল আলামিন একজন ম্যান ম্যানকে ডাকলেন এই ফেরেস্তা আসো আমি তোমাকে ঘোষণা দিচ্ছি আসমানে যাও আসমানে গিয়ে হাজরেতে সকল আম্বিয়ায় সকল ফেরেস্তাদেরকে ডাকো আসমানের মধ্যে যত ফেরেস্তা আছে সবাইকে ডাকো জমিনের মধ্যে যত ফেরেস্তা আছে সবাইকে ডাকো তুমি মাইকিং করো তুমি পাবলিসিটি করো ই আল্লাহ কি করব আজকে রাতে মামেনার জীর্ণ কুটিরে রহমাতুল লিল আলামিন দুনিয়ার মুখে তাসবীহ আনতেছেন নুরে নবী জির জালক গিয়ে চাঁদ সূরজ পড়ে লক্ষ তারা সেই নূরেতে অতিবাসিত হয়েছে হাজরা আসিয়া এসেছে ফের সেতাকুল হেসেছে দরুদ সালম পড়ে তারা নূরকে বরণ করেছে আস তো আস

বলেন এইবার ওই ফেরস্তায় এসে উনি আল্লাহর নির্দেশ পালন করে যখন হযরত উনি যখন আল্লাহর নির্দেশ পালন করলেন জমিনবাসী আসমানবাসী সকল ফেরেশতারা এরা সবাই আনন্দ করতেছে সবার হাতে 플্যাগ সবার হাতে পতাকা ছিল আমার নবীর রিসেপশনের জন্য আসলেন আম্মা জানাবে না বলেন আমি যখন ঐ সর্বতগুলি পান করলাম আমি তাদেরকে দেখতেছি আমি দেখলাম শূন্যের উপর তিনজন ফেরেশতা দাঁড়িয়ে আছেন একজনের হাতের মধ্যে রূপার পাত্র আরেকজনের হাতের মধ্যে रेशमी পোশাক আরেকজনের হাতের মধ্যে সবুজ পোশাক আমি দেখতে পাচ্ছি আমি দেখতে পেলাম কতগুলো ফেরাস্তা পুরুষ ফেরাস্তা আসলেন এরা সবাই শূন্যের উপর দাঁড়িয়ে আছেন আমি দেখতে পাচ্ছি আমার ঘর থেকে আমার চোখের পর্দা উঠে গেল আমি দেখতে পাচ্ছি সেই জায়গা থেকে মক্কায়ে মুআজ্জামা থেকে আমি সুদূর সিরিয়ার রাজপ্রাসাদ দেখতে পাচ্ছি

হয়ে গেছেন আমার মা দেখতেছেন দেখতেছেন সমগ্র জগত কিসরা বাদশা রাজপাশাদ দেখতেছেন শুধু তাই নয় আম্মা জানা বলেন আমার চোখের পর্দা উঠে গেল আমি দেখলাম তিনটা পতাকা পৃথিবীর পূর্ব প্রান্তে পৃথিবীর পশ্চিম প্রান্তে একটা পৃথিবীর পূর্ব প্রান্তে একটা আল্লাহর গোরخانه কাভার উপর একটা ফ্ল্যাগ অর্থাৎ পতাকা জিবরিল আমিন গড়ে দিচ্ছে বড় করে বলেন রসুলের পাখের আগমন কেমন দেখেন আল্লাহর নবীর আম্মা জান বলেন আমি দেখলাম আমার পেট মুবারক থেকে একজন নুরানি সন্তান জমিনে পড়ার সাথে সাথে সাজধাই পড়ে গেলেন আর সাজধাই পড়ে আমরা গুনাঘার উন্মতির জন্য আল্লাহর দরবারে কান্না করছেন আল্লাহ উম্মত এগে ফেরলে উম্মতি উন্মতি আল্লাহ আমার আমার উন্মতকে মাফ করে দাও আল্লাহ আমার উম্মত কে মাফ করে দাও রাসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাজদায় পড়ে গেলেন আমি দেখতে পাচ্ছি আমার সন্তান রাসুল পাক একটা শাহাদত আঙ্গুল উপরের দিকে দিকে সাক্ষ্য দিচ্ছেন লা ইলাহা ইল্লাল্লাহ ইন্নি রাসূলুল্লাহ এভাবে সাক্ষ্য দিচ্ছেন বাকি আঙ্গুলগুলি আমি বন্ধ দেখলাম আমি দেখতে পাচ্ছি আমার নবী দেখলাম হঠাৎ করে আকাশ থেকে একটা সাদা মেঘ আমার সামনে উপস্থিত হয়ে গেল আমার কাছ থেকে আমার সন্তানকে আড়াল করে নিল না জানি কোথায় নিয়ে গেছেন এইবার নিয়ে একজন ঘোষণাকারীর এই মধ্যে আমি পাচ্ছি বলতে লাগলেন একজন ঘোষণা করতেছেন এই নিয়ে যাও ওনাকে নিয়ে সাত সমুদ্র তেরো নদী তুমি ভ্রমণ করাও পূর্ব প্রান্ত পৃথিবী পশ্চিম প্রান্ত সমগ্র সৃষ্টি জগৎ আসমান জগৎ লৌহ কলম আরশ কুর্শি সবকিছু ভ্রমণ কুরআন যাতে কায়नात আমার নবীর রহমাতুল্লিল আলামিনের রহমত পেয়ে যায় সুবহানাল্লাহ রহমাতুল্লিল আলামিন রহমাতুল্লিল আলামিন কুরআনিয়াছে বাই রবিউল الاول গরে আসে এ বলেন বাই রবিউল